কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও যখন তখন বৃষ্টির কারণে দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। বেশ কয়েকদিন আগে শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছিল পৌর এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। প্লাবিত ঘাটাল থেকে কয়েকদিন ধরে বন্যার জল কমলেও যখন তখন বৃষ্টির কারণে দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের শিলাবতী নদীর ভাসাবল এলাকায়। কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে নেমেছে বন্যার জল, যদিও ঘাটালের পৌরসভার একাংশ এখনও জলের তলায়, নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। সবে মিলে চরম সমস্যায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। তার উপর যখন তখন শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি যদি আরও হয়, বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। বৃষ্টির কারণে জল বাড়ায় আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের শিলাবতী নদীর ভাসাবল এলাকায়।
2 মিনিট দাঁড়া, আমার যেতে সময়টা দে।
বেশ কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও যখন তখন বৃষ্টির কারণে চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। যদিও এখনও ঘাটাল পৌর এলাকার একাংশ সহ গ্রামীণ বেশ কিছু এলাকা জলের তলায়, নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। তারপর আজ সকাল থেকে যখন তখন শুরু হচ্ছে বৃষ্টি। বৃষ্টি যদি আরও হয়, বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। বৃষ্টির কারণে জল বাড়ার আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়। বেশ কয়েকদিন ধরে শিলাবতী ও ঝুমি নদীর জলস্তর বেড়ে প্লাবিত হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছিল একাধিক রাস্তাঘাট থেকে শুরু করে বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে চলছিল যাতায়াত। যদিও এখনও ঘাটাল পৌরসভার একাংশ, পৌর এলাকার একাংশ সহ গ্রামীণ বেশ কিছু এলাকা এখনও জলের তলায়, নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। তারপর আজ সকাল থেকেই যখন তখন শুরু হচ্ছে হালকা ভারী বৃষ্টি। বৃষ্টি যদি আরও বাড়ে, জল বাড়বে ঘাটালে প্লাবিত এলাকায় বন্যার জল। বৃষ্টির কারণে জল বাড়ার আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
বেশ কয়েকদিন ধরে প্লাবিত হয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকা। গত 4 দিন ধরে কমছে ঘাটালের প্লাবিত এলাকা থেকে বন্যার জল। বন্যার জল কমলেও যখন তখন শুরু হচ্ছে বৃষ্টি। বৃষ্টি যদি আরও হয়, বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। বৃষ্টির কারণে জল বাড়ার আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। যদিও এখনও ঘাটাল পৌর এলাকার একাংশ সহ গ্রামীণ বেশ কিছু এলাকা জলের তলায়, নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। সবাই মিলে নতুন করে বৃষ্টি হওয়ার আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।